ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य सत्यानंद। গরিবি মহাগরিবী একটি অভিশাপ। দর্শকগণ, মান সম্মান প্রতিষ্ঠা ইজ্জত, এটার মাপদণ্ড একটাই জিনিস, আপনার আর্থিক স্থিতি, আপনার সাহস এবং আপনার উৎসাহ, আপনার খুশি, এটার উপরেই নির্ভর। যদি মানুষের জীবনে দারিদ্রতা থাকে, ঘোর দারিদ্রতা থাকে, অনেক লোক সুইসাইডও করে নেয়, আত্মহত্যা। দর্শকগণ, দুনিয়ার সব থেকে বড় সাহসী কাজ আত্মহত্যা। একটা মানুষ কি লেভেলে কষ্ট পেলে, কোন জায়গায় পড়ে গেলে সে সুইসাইড করে। এত সুন্দর জীবন, এত আনন্দময় একটি লাইফ, এত সুন্দর একটি পরিবার, সবাইকে ছেড়ে চলে যেতে হয়। কত কষ্টের বিষয় যে কোনো পরিবারে বিবাহ হচ্ছে, কোনো পরিবারে কোনো খুশির ত্যৌহার হচ্ছে, যারা গরিব, যারা দরিদ্র, এই পরিবারটাকে ডাকে না। সমস্ত আত্মীয় স্বজনরা যাচ্ছে, কিন্তু গরিব হওয়ার কারণে আপনাকে ডাকলো না। কারণ সে জানে একে ডেকে আমার জন্য কোনো লাভ নেই। মানুষ লাভ আর লোকসানও ওই জায়গায় হিসাব করে যার আর্থিক স্থিতি মজবুত। কত দরকার এই আর্থিক স্থিতিটাকে মজবুতিতে আনা। দর্শকগণ, হীন মস্তিষ্কে ভুগতে থাকে পরিবারের সদস্যরা, কিন্তু বলা হয় অনেক সময় এখান থেকে প্রতিভারা জন্ম নেয়।
তাই আপনার আর্থিক স্থিতি শুধরাবার জরুরি। দর্শকগণ, আমি যখন টোটকা খোঁজ করি তখন আমার দু তিনটা জিনিসের উপরে জোর থাকে। একটা হচ্ছে আমার ভক্তদের আর্থিক স্থিতি উপরে উঠুক, দ্বিতীয়ত তার পারিবারিক শান্তি থাকুক, তৃতীয়ত তার মধ্যে একটা ঊর্জার সৃষ্টি হোক, সে সুস্থ থাকুক এবং কর্মজীবন করার মতন পরিস্থিতি তার মধ্যে থাকুক। দর্শকগণ, প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি পরিবারের মুখ্য সদস্য এটা নিয়ে বেঁচে থাকে যে আমি আমার পরিবারকে কি করে খুশি রাখতে পারবো। ঘরের মুখিয়া যে মেন লোক, সে নিজেকে আর দেখে না। আপনারা খেয়াল করেছেন, আপনার বাবা নিজেকে কখনো খেয়াল করেনি, সে খেয়াল করেছে পরিবার কি করে সুস্থ থাকবে, পরিবার কি করে ভালো থাকবে। সেই যুগে এই টোটকার আবিষ্কার হয়নি, এগুলো গুপ্ত শাস্ত্রে ছিল। আজকে যেগুলো আপনারা এত যত্র তত্র এত দেখতে পাচ্ছেন, আজ থেকে কিছু বছর আগে এগুলো ছিল না, পথ প্রদর্শন করার কোনো উপায়ও ছিল না। এটা তো ইউটিউব এসে গেছে, আপনাদের জন্য বরদান হয়ে গেছে। আপনারা টোটকার থেকে নিয়ে হেনা কোনো জিনিস বাকি নেই যেটা আপনারা সহজভাবে দেখতে পারেন না। দর্শকগণ, আজকের এই টোটকা মহাগরিবী, দারিদ্রতা কি করে আপনি দূর করবেন? মিনিমাম মিনিমাম পরিশ্রম, মিনিমাম সাধন নিয়ে। দর্শকগণ, শনিবার দিন, স্যাটারডে, আপনি একটি গুড়ের একটি ছোট ঢেলা নেবেন। এটা শাস্ত্রে বর্ণন। গুড়, গুড়ের একটি ছোট ঢেলা নেবেন এবং কোনো বেলগাছ, যেখানে বেলগাছ আছে আগে খোঁজ করে নেবেন বেলগাছ কোথায় আছে। একটু এই গাছটি একটু দুষ্প্রাপ্য, একটু কম পাওয়া যায়। কোনো জায়গায় যদি বেলগাছ থাকে, একটি শনিবার দিন একটি গুড়ের এত বড় টুকরো নিয়ে প্রাতঃকাল সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরে, মানে ওয়াশ করা জামা কাপড় পরে সকালবেলা গিয়ে বেলগাছতলায় ওই গুড়টি দিয়ে আসবেন আর বলবেন, হে মহাদেব, আমার আর্থিক, মানসিক আর শারীরিক উন্নতি করো, আমার আর্থিক, মানসিক আর শারীরিক উন্নতি করো, ওই গুড়ের ওই ঢেলাটা দিয়ে। দর্শকগণ, আপনি চমৎকারের সাক্ষাৎকার পাবেন। মহাদেব ভোলেনাথ বলা হয় যে একটুতে খুশি হয়। আর বেল পাতা হচ্ছে মহা ঔষধি পাতা। বেল পাতার ওই যে তিনটি পাতা আছে, একটি কপার, একটি সোনা গোল্ড, আর একটি রূপো, এরকম বলা হয় শাস্ত্র মতে। দর্শকগণ, এই টোটকাটি করুন শনিবার, আর নিজের জীবনকে, নিজের পরিবারকে সুখময় করুন। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।